আসসালামু আলাইকুম। চিকেন বিরিয়ানি আর ডিমের কোরমা দুই রেসিপি একসাথে শেয়ার করতে আসলাম। তো প্রথমে আমি দেখতে পাচ্ছেন চিকেন বিরিয়ানি, এটা কিন্তু বৃষ্টির দিনে খেতে খুব ভালো লাগে। তো এই রেসিপিটা প্রথমে আমি শেয়ার করব। প্রথমে আমি এখানে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে এ পর্যায়ে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি কম রেখে আপনারা ভাজার চেষ্টা করবেন, বেশি দিলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। তো এর মধ্যে আমি এখানে আস্তে আস্তে করে যে মশলাটা অ্যাড করছি, প্রথমে এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম 4 টেবিল চামচ, আদা বাটা 4 টেবিল চামচ। এরপরে এগুলাকে আস্তে আস্তে আমি মিক্স করে নিচ্ছি। তো এর মধ্যে আমি আবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হলুদ, যেহেতু চিকেন বিরিয়ানি করব আমি, তো দিয়ে দিলাম গরম মশলা, লাল মরিচের গুঁড়া, তারপরে ধনের গুঁড়া, এই উপকরণগুলা, এর মধ্যে আবার জিরের গুঁড়া, প্রত্যেকটা উপকরণ আমি 2 টেবিল চামচ করে নিয়েছি। লাল মরিচের গুঁড়াটা ও 2 টেবিল চামচ নিয়েছি, কারণ বিরিয়ানি প্লাস যেহেতু এখানে চিকেন মিক্স হবে এই জন্য একটু 2 টেবিল চামচ করে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যেই লেয়ার মুরগিটা ওইটাই আমি দিচ্ছি, ব্রয়লার মুরগি না, এর জন্য এটাকে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। চুলার আঁচটাকে এ পর্যায়ে আমি কমিয়ে নিয়েছি, কারণ না হলে এটা লেগে যেতে পারে। তো এটাকে কতক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে হালকা কষিয়ে এর মধ্যে আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে কতক্ষণের জন্য কুক করে নিব। তো ফিরে আসলাম প্রায় 10 মিনিট পর। যেহেতু এটা লেয়ার মুরগি, কারণ এটা হতে যারা রান্না করেছেন তারা অলরেডি জানেন এটা হতে একটু সময় লাগে। তো আবার নেড়ে আবার আমি এটাকে কুক করে নিলাম 5 মিনিটের জন্য। আবারও আমি এটাকে ঢাকনা উঠিয়ে হালকা আছে কিন্তু এটাকে আমি রেখেছি, বেশি আঁচ দিই নাই, না হলে এটা পুড়ে যেতে পারে। তো এর মধ্যে এটা রান্না হয়ে গিয়েছে। সেদ্ধ হওয়ার পরে আমি এখানে কিউব করে আলু আর গাজর এটার সাথে মিক্স করে আবার কতক্ষণ এটাকে কষিয়ে নিব। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মুগ ডাল, যেহেতু আমি চিকেন বিরিয়ানি করছি। তো মুগ ডালটা দিয়ে আমি এটাকে আবার মিক্স করে নিব সবগুলা একসাথে, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে। তো এটাকে মিক্স করে এরপরে আমি আবার এখানে হালকা মিডিয়াম লোতে চুলা রেখে আমি আবার কষিয়ে নিয়ে আবার ঢাকনা উঠিয়ে আবার এটাকে নেড়ে দিচ্ছি, যাতে এটা না লেগে যায়। তো এটা রান্না করতে একটু সময় লাগে, কিন্তু খেতে খুবই মজা হয়। আপনারা রান্না করলে নিজেরাই বুঝবেন ট্রাই করলে। তো এই পর্যায়ে আমি পোলাও চাল দিয়ে দিয়েছি। পোলাও চালটা দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এই পর্যায়ে এখানে আমি আগুনটাকে মিডিয়াম করে রেখেছি, যেহেতু পোলাও আর চিকেনগুলা, তো আগুনটাকে মিডিয়াম করে এখানে আমি মিক্স করার পরে ভেজে এর মধ্যে আমি গরম পানিটা দিয়ে দিয়েছি, নর্মাল পানি না। তো গরম পানিটা দিয়ে আমি আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আমি এখানে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আবার এটাকে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি, কারণ না হলে এটা লেগে যেতে পারে, যেহেতু পোলাও চাল বলে কথা। তো এরপরে কতক্ষণের জন্য আবার এটাকে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আবার কতক্ষণ পরে আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা প্রায় হয়ে আসছে। তো এ পর্যায়ে এটাকে আমি দমে দিয়ে দিব, যাতে এটা সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, কারণ ক্যাপসিকামটা প্রথম দিকে দিলে কিন্তু এটা নরম, যেহেতু সফট, ক্যাপসিকাম এমনিতেই কাঁচা খেতে ভালো লাগে। তো দমে দিয়ে রেখে দিলাম। তো আপনাদেরকে আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। তো আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপি হচ্ছে ডিমের শাহী কোরমা। দেখতেই পাচ্ছেন এই শাহী কোরমাটা কিন্তু আপনারা চাইলে পোলাওর সাথে খেতে পারেন, কারণ এটা পোলাওর সাথেই ভালো লাগে। তো এর জন্য আমি প্রথমে ডিম সিদ্ধ করে নিয়ে ডিমটাকে আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে আমি লবণ কিংবা হলুদ কোনো কিছুই দিব না। হালকা করে ভেজে নিয়ে এটাকে আমি খুব অল্প আঁচের এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি, কারণ এটা বেশি আঁচ দেয়া যাবে না, তাহলে ডিমটা পুড়ে যেতে পারে। তো ডিমগুলোকে উঠিয়ে এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওই তেল প্যানের মধ্যে আমি 3-4 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। যেহেতু কোরমা করব, কোরমাতে পেস্টটাই ভালো লাগে, তো এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা 1.5 টেবিল চামচের মতো। দিয়ে নেড়ে চেড়ে আবার এখানে আমি এই পর্যায়ে কিন্তু আপনারা চুলার আঁচটা হালকা মিডিয়াম করে রাখবেন, না হলে এটা পুড়ে যেতে পারে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আদা বাটা দিয়েছিলাম 1.5 টেবিল চামচ। তো এখানে আমি জিরের গরম মশলার গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনের গুঁড়া 1 টেবিল চামচ, এরপর হচ্ছে জিরার গুঁড়া হাফ টেবিল চামচ। এই সবগুলো মশলা একসাথে মিক্স করে আমি কতক্ষণ এটাকে নেড়েচে কষিয়ে নিব, ভেজে নিব যে তেলটা আছে। তো এই পর্যায়ে আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যায়, কারণ মশলাটা যদি ভালো করে না কষে তাহলে কিন্তু এটা স্বাদটা কিন্তু পাওয়া যায় না। তো এর মধ্যে আমি বাদাম বাটা দিয়ে দিয়েছি, কাজু বাদাম, চীনা বাদাম যেটাই আপনাদের কাছে থাকে আপনারা বাদাম 4 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম নারিকেল বাটা প্রায় 5 টেবিল চামচের মতো। তো এর মধ্যে আমি টক দই দিলাম হাফ কাপ। তো এটাকে আমি আবার নেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট পরে ফিরে আসলাম হালকা আঁচে। পর্যায়ে টমেটো সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দিয়ে এটাকে আমি আবার নেড়ে চেড়ে এখানে চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, যেহেতু এটা শাহি কোরমা, মিষ্টি খেতে একটু ভালো লাগে পোলাওর সাথে। তো এর মধ্যে আমি মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ডিম আর কাঁচা মরিচটা দিয়ে এটাকে আমি আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কুক করে নিচ্ছি। 5 মিনিট পরে ফিরে এসে এখানে দিয়ে দিলাম দুধ, লিকুইড দুধ দিয়ে দিলাম 1 কাপ। তো এই লিকুইড দুধটা দিয়ে আবার আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কোরমাটা প্রায় অলরেডি হয়ে গিয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন আর আমার রেসিপিগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সবাইকে।